আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অনার্স সেকেন্ড ইয়ার শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরিফ সি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে ধারাবাহিকভাবে ক্লাস দিয়েছি গ্রামার পার্টের আজকে চতুর্থ ক্লাসে স্বাগত জানাই আমরা আজকে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন আলোচনা করব তোমাদের সেন্টেন্স কারেকশন টপিকটি শেষ করেছি তিনটি ক্লাসের মাধ্যমে আজকে চতুর্থ ক্লাসে আমরা ফ্রেমিং ডবল এস কোশ্চেন করবো রুল নম্বর ওয়ান এবং টু নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ প্রিয় শিক্ষার্থীরা সবগুলো ক্লাস করাছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে যেখান থেকে তুমি হানড্রেড পারসেন্ট কমন পাবে তো যারা সাজেশনসটি অর্ডার করেছো বা নিয়েছ তোমরা তোমরা পেজ নম্বর টোয়েন্টি নাইন বের করে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে আর যারা এখনও পর্যন্ত এই সাজেশনস বইটি এখনও সংগ্রহ করনি তোমরা সংগ্রহ করার জন্য অতি সত্তর জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস করতে পারো তোমরা অনলাইন লাইভ ব্যাচে ভর্তি হতে অথবা সাজেশনস নিতে যে বা যে কোনো কারণেই হোক না এখন এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস করতে পারো কৃষিক্ষেত্রে অনেকগুলো কথা বলে ফেলেছে চলো আজকের আলোচনায় আমরা চলে যাচ্ছি বেসিক কথা সেটাকে মনে রাখো সেটা হচ্ছে প্রথমেই প্রশ্ন কোনো তোমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে প্রথমে এই বাক্যের ভিতর একটা প্রশ্ন করবে প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দিবে কি করবে একটা প্রশ্ন করার পর যে উত্তর পাবা ওই উত্তরটা বাদ দিবা এরপরে মনে রাখো পার্সন পরিবর্তন তোমাকে কিন্তু করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন অর্থাৎ আই বা উই থাকলে হবে ইউ আবার পক্ষান্তরে ইউ থাকলে আই বা উই বসবে সেটা আমরা পরে দেখবো কিন্তু আপাতত মনে রেখেছে আই বা উই থাকলে ইউ মি বা আস থাকলে ইউ মাই বা আওয়ার থাকলে ইউর এক কথায় ফার্স্ট থাকলে তোমাকে বসাতে হবে সেকেন্ড পার্সন এরপরে আমাকে বসাতে হবে তোমার একটা যে গঠন সেটা হচ্ছে আমাকে মুখস্থ রাখতে হবে সেটা হচ্ছে প্রথমে বসাতে হবে ডব্লিউ এস কোশ্চেন প্লাস অক্সিলারি ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন এই হাতের পাঁচ আমি সংক্ষেপে মনে রাখার জন্য তোমাকে বলবো প্রথমে ডব্লু এস কোশন তারপরে ওকজুয়েলারি ওয়ার্ড তারপরে সাবজেক্ট তারপরে অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন এই একটি কিন্তু সূত্র এই একটি সূত্রের মাধ্যমে তোমাকে সকল ডব্লু এস কোশন তৈরি করতে হবে জাস্ট একশো সূত্র হাতের পাঁচ মনে রেখো এবার চলো আমরা চলে যাই আমাদের প্রথমে একটা বক্স মুখস্থ করে ফেলবো সেটা হচ্ছে প্রথমে কোন অর্থ মানে কোন ডব্লু এস কোশনের অর্থ কোনটা দাঁড়ায় দেখো যেমন হার্ট শব্দের অর্থ কি এই হোয়ার্ডটি বস্তু প্রকাশ করতে পারে পেশা প্রকাশ করতে পারে ইতর প্রাণী বোঝাতে পারে গুণের নাম বোঝাতে পারে নৈবিত্তিক বিষয়কে বোঝাতে পারে অথবা সময় বোঝানোর জন্য আমরা হোয়ার্ড কথাটি ব্যবহার করতে পারি তো প্রথম কথা হচ্ছে আমরা কি কোথায় কোথায় ব্যবহার করবো এটা একটু মুখস্ত করে নেবে বইতে রয়েছে তোমরা একটু পড়ে নিও আপাতত মুখস্ত থাকবে না কিন্তু একবার পড়ে নিও যখন আমরা প্র্যাকটিস করবো তখন এগুলো দরকার হবে এরপরে ক্ষয়ের শব্দের অর্থ কোথায় আগে যেহেতু আমরা ডব্লিউস কোশন গঠন করছি এর অর্থটা তো জানা দরকার তাই না তো সেইগুলো একটু জেনে নেওয়া ভালো এস এর কোনটা অর্থ কী হয় মানে কোথায় বয়ের মানে কখন আশা করি সবাই জানো তারপরে হু মানে যে বা মানে কে বা কারা হু মানে কাকে বা কাদেরকে হুস মানে কার বা কাদের তারপরে হাউ কী ফবে তারপরে রয়েছে হাউ লং কতক্ষণ হাউ মাছ কতটুকু হাউ ওল্ড কত বয়স হাউ ফার কত দূর হাউ অফেন কতবার তারপরে হাউ মেনি কতগুলো হোয়াই মানে কেন এই যে অর্থগুলো এই অর্থগুলো জাস্ট বাংলায় যাবলি হবে ডাম্পাস তোমার মনে না থাকলেও হবে শুধু বাম্পাস পরে এই অর্থগুলো জাস্ট মগজ রাখো এবার তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের সূত্রে সূত্র এক নম্বরে চলে যাচ্ছে দেখো রুল নম্বর ওয়ান টু বি ভার্ট যুক্ত বাক্যে টু বি ভার্ট মানে কি বলতো এম ইজ আর ওয়াজ ওয়ার যুক্ত বাক্যে বাক্যের ভিতরে যদি এম ইজ আর ওয়াজ আর থাকে তাহলে তুমি কিভাবে ডব্লু এস তৈরি করবে আমাদের সূত্র কিন্তু সেই অ্যাপটাই অর্থাৎ প্রথমে ডব্লুইস কোশ্চেন হাতের পাঁচ তারপরে সাহায্যবারি ভার্ড সাবজেক্ট অন্যান্য তারপরে পাঁচ নম্বর প্রশ্ন চিহ্ন অর্থাৎ হাঁচের যে হাতের যে পাঁচটি ও গুরুত্বপূর্ণ অংশ সেই অংশই কিন্তু বসবে মানে আমি মনে রাখার টেকনিক বলছি এখন তোমাকে ডব্লুইস কোশ্চেন সাজাতে বলে তোমার সূত্রটা কি প্রথমে আসবে ডব্লু এস কোশ্চেন তোমাকে আমি প্রথমে কি বলেছিলাম দেখো এখানে এখানে বলেছিলাম একটি প্রশ্ন প্রথমে প্রশ্ন করো প্রশ্ন করে যতটুকু উত্তর পাওয়া যাবে তা বাদ দেবে তো প্রথমেই একটা প্রশ্ন তৈরি করতে হবে ধরো আমি দেখানো হয়েছে যে হি ইজ গোয়িং টু ঢাকা সে ঢাকা যাচ্ছে আমাকে একটা প্রশ্ন তৈরি করতে হবে প্রশ্ন করো কোথায় যাচ্ছে তোমার উত্তরটা আসবে ঢাকায় যাচ্ছে তো এই যে প্রশ্ন করে উত্তরটা পাচ্ছো টু ঢাকা এই টু ঢাকা কথাটা কি বাদ দিয়ে দেবা বাদ দেওয়ার পরে যেটুকু বাদ দিলাম আমার এটা বাদ এটা বাদের খাতা এটা নাই ধরো ঠিক আছে তাহলে রয়েছে হি ইজ গোয়িং এবার আমাকে এই যে ফর্মেটটা রয়েছে এই ফর্মেটে আমাদের সাজাতে হবে প্রথমে ডব্লিউস কোশ্চেন তো প্রশ্ন করো কোথায় তো কোথায় ইংরেজি ডবলুইস কোশ্চেন কি অক্সেলফারটা সাহায্যকারী বিভাব তারপর যেহেতু বিভাগ নিয়ে আলোচনা করছি এই ইজ তাই আমি ইজ লিখলাম প্লাস সাবজেক্ট সাবজেক্টটা আছে হি তাহলে বাকি থাকলো কি বাকি থাকলো গোয়িং সেই গোয়িংটা আমি বসাই দিলাম তারপর একটা প্রশ্ন উত্তর ডব্লুইস কোয়েশন হয়ে কেন প্রথমে ডব্লুস কোশ্চেন

চার নম্বরে বাকি অংশ প্লে পাঁচ নম্বর প্রশ্ন বুঝতে পারছ শি ওয়াজ লিভিং ইন দ্য হোস্টেল সে হোস্টেলে বাস করত প্রশ্ন কর কোথায় বাস করত কোথায় বাস করলে উত্তরটা আসবে হোস্টেলে বাস করতো তাহলে আমরা এই যে হোস্টেলে বাস করত এই হোস্টেলে কথাটিকে আমরা কেটে দিব মানে নেই বাক্য এটা ধরো তাহলে প্রথমে ডবলিউস কোশ্চেন আসবে কোথায় কোথায় মানে হয় তারপরে এই বাক্যের অবজেলিভার বের করো অবজেলিভার ওয়াস তার জন্য হয় ওয়াস তারপর এই বাক্যের সাবজেক্ট বের করো সাবজেক্ট হচ্ছে সি এই বাক্যে তারপর বাকি অংশ বের করো বাকি অংশ হচ্ছে লিফিং হয়ে গেল তারপর প্রশ্নগত চিহ্নটা হচ্ছে প্রশ্ন দিয়ে দিলাম হোয়ার ওয়াজ সি লিফিং দ্য আ নয়েজ ছাত্রছাত্রীরা একটি গোলমাল করছিল প্রশ্ন করো ছাত্রছাত্রীরা কি করছিল উত্তরটা আসবে একটি গোলমাল করছিল আর নয়েজ যদি আমি কথাটি বাদ দেই তাহলে আমাকে প্রথমে ডবলিস কোশ্চেন আনতে আসবে কি কি মানে দুই নম্বর অক্সোল নির্ভর আসবে ওয়ার তিন নম্বর সাবজেক্ট আসবে দ্য স্টুডেন্টস বাকি অংশ মেকিং হোয়াট স্টুডেন্টস মেকিং তারপর শেষ করে প্রশ্ন হাতের পাঁচ কিন্তু এই পাঁচটাই সূত্র আই হ্যাভ ইটেড রাইস আমি ভাত খেয়েছি প্রশ্ন করবো কি খেয়েছি তো কি দিয়ে প্রশ্ন করলে উত্তরটা আসবে রাইস তাহলে আমি কি দিয়ে প্রশ্ন ভার্ব হ্যাভ সাবজেক্ট হচ্ছে আই আই থেকে ইউ বাকি অংশ ইটেড

খ্যাত মানে তোমার কাজ তোমার কর্তব্য সেটা হচ্ছে তোমার টার্ন বিগত বছরে আসা বাছাইকৃত দশটি প্রশ্ন এখানে দশটি প্রশ্ন রয়েছে যারা বইটি সংগ্রহ করেছে তারা বই থেকে করো এবং লেখো লিখে আমার সাথে উত্তর উত্তরগুলো যাবে বইটি কিন্তু উত্তর নেই আর মানে এই দশটির উত্তর কিন্তু বাকি বাকিগুলো উত্তর তো আছেই কিন্তু এইগুলো এই দশটা হলো প্র্যাকটিস তোমাকে প্র্যাকটিস করার জন্য আর যারা বইটি না তারা পজ করে ভিডিওটি পজ করে দেখে তোবি খাতা ই আমার সাথে উত্তরটি মিলাও দেখো তোমার হচ্ছে কিনা তোমার কোথায় ভুল যাচ্ছে সেটা ব্যাখ্যা আমি দেওয়ার জন্য রেডি আশা করি তোমরা পজitiv দিতে যাচ্ছ পজ দাও আমি তোমাদের জন্য ওয়েট করছি আশা করি তোমরা পজ দিয়েছো এবার তুমি আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও প্রথম বাক্যটি রয়েছে ক্রিস ওয়াজ ইন জাপান হোয়েন দা আর্থকোয়েক স্ট্রাক যখন আর্থকোয়েক টিস্ট্রাক করেছিল মানে আগত এনেছিল তখন ক্রিস ছিল জাপানে তো প্রশ্ন করো কোথায় ছিল কোথায় ছিল কোথায় দিয়ে প্রশ্ন আসবে ইন জাপান ইন জাপান কথাটা বাদ দিলে আমার প্রথমে হবে কোথায় তাহলে তারপর দুই নম্বর আমরা জানি যে একটা ডবলু এস কোশন সাজাতে গেলে চিরাচরিত নিয়ম সেটা হচ্ছে প্রথমে ডব্লু এস প্লাস ভার্ব ভার্ড অকজুয়েলারি ভার্ড প্লাস হচ্ছে তোমার সাবজেক্ট প্লাস হচ্ছে বাকি অংশ

এটা তো পড়লাম কিন্তু যদি বলো যে ফ্রিজ জাপানে কখন ছিল তো কখন বললে সেক্ষেত্রে তোমার উত্তরটা যদি জাপানের উপর হতো না তোমার উত্তরটা হতো যে কখন ছিল মানে কখন ছিল যখন ভূমিকম্পটি আঘাত এনেছিল তাহলে তুমি তখন হোয়েন দ্য আর্থ কোয়েক স্ট্রাইক এই কথাটা বাদ দিয়ে হোয়েন দিয়ে যদি কোশ্চেনটি করো কখন কখন মানে হোয়েন অবজোলিভার ওয়াস সাবচিট কুইস বাকি অংশ ইন জাপান

তিন নম্বর হি ওয়াজ ট্রান্সফার্ড ফ্রম ফরিদপুর টু সাতক্ষীরা তাকে ফরিদপুর থেকে সাতক্ষীরা সাতক্ষীরায় বদলি করা হয়েছে হয়েছিল এখন প্রশ্ন করো তাকে কোথা থেকে বদলি করা হয়েছে অথবা কোথায় বদলি করা হয়েছে আমি যদি কোথায় বলি মানে কোথায় বদলি করা হয়েছে সাতক্ষীরা বদলি করা হয়েছে আমি যদি টু সাতক্ষীরা বলি তাহলে প্রথমে ডব্লুস কোশ্চেন আসবে কোথায় মানে ফায়ার দুই নম্বর অক্সিলিয়ারি জলের উপরে আসবে ওয়াস তিন নম্বর সাবজেক্টটা আসবে হি বাকি অংশ ট্রান্সফার ফ্রম ফরিদপুর তাকে কোথায় ফরিদপুর থেকে বদলি করা হয়েছে পরের প্রশ্নটা রয়েছে আই এম গোয়িং টু খুলনা আমি খুলনা যাচ্ছি প্রশ্ন করো কোথায় যাচ্ছে খুলনা যাচ্ছে কোথায় তাহলে টু খুলনা বাদ দিয়ে আমরা প্রথমে ডবল বলবো কোথায় কোথায় শব্দ করতে হচ্ছে ফয়ার অক্সিলারি ফ্রয়েবটা আসবে আর এখানে একটা প্রশ্ন এম কেন বলো না আর কেন বলো তাই তো দেখো আইটাই কিন্তু উই হয়ে যাবে আমরা জানি যে আই মানে ফার্স্ট পার্সন থেকে সেকেন্ড পার্সন হয়ে যায় তো ইউ হয়ে গেল বসবে না ইউর তার জন্য আর হয়ে গেল পরবর্তী প্রশ্নটি আই ওয়াজ কোয় ইন এ ট্রাফিক জ্যাম আমি একটি ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম প্রশ্ন করো কোথায় আটকা পড়েছিলাম একটি ট্রাফিক জ্যামের মধ্যে আটকা পড়েছিলাম ইন এ ট্রাফিক জ্যাম কথাটি যদি আমরা বাদ দিই কোথায় প্রশ্নের উত্তরে

আহ প্রথমে ডব্লিউস কোশ্চনে নিচ্ছি আমি পট অক্সিজ সাবজেক্ট লেভেল তামাবিল ওয়াকিউম শো ফেমাস ফর প্রশ্ন উঠছেন এখানে তুমি প্রশ্নটি যদি এভাবে করো যে স্যার তুমি যদি কেন দিয়ে করি যে কেন তামাবিল বিখ্যাত কেন তাহলে কেন দিয়ে প্রশ্ন কল আসবে ফর সেনিক বিউটি তখন ফরটাও বাদ যাবে উত্তরটা আসবে তুমি যদি কি দিয়ে প্রশ্ন করো তখন উত্তরটা আসে সেনিক বিউটি তার জন্য শুধু সেনিক বিউটি বাদ কিন্তু তুমি যদি প্রশ্ন করো কেন বিখ্যাত তাহলে কিন্তু উত্তরটা আসে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য তো জন্য তখন হোয়াই দিয়ে প্রশ্ন করলে জন্য পর্যন্ত বাদ যায় তার মানে ফর বাদ যাবে তার জন্য আমাদেরকে এখানে হবে হোয়াই অক্সেল ইজ সাবজেক্ট হচ্ছে নাঙাবিল বাকি অংশ ফেমাস পর ও সরি দুটি অংশ হচ্ছে ফেমাস হোয়াই ইজ ফেমাস এটা এভাবেও করা যেতে পারে যে তুমি হোয়াই দিয়ে কোশ্চেন করো এটা তোমার নিজের ব্যাপার অর্থ দিয়ে যতটুকু বাদ দিতে পারবে সেটা প্রতি সেভাবে করবে পরবর্তী প্রশ্নটিতে রয়েছে দ্য সেমিনার ওয়া সেলড ইন চট্টগ্রাম সেমিনারটি চট্টগ্রামে আয়োজিত হয়েছিল প্রশ্ন করো কোথায় চট্টগ্রামে তাহলে তুমি হয়ার দিয়ে কোশ্চেনটি করবে হয়ার অক্সিলারি ফর ওয়াস সাবজেক্ট হচ্ছে দ্য সেমিনার বাকি অংশ হেলথ প্রশ্ন হতে ছিল না আর টোয়েন্টি এইট ডেজ ইন ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে আঠাইশটি দিন রয়েছে প্রথমে প্রশ্ন করো কতগুলো দিন রয়েছে তাহলে টোয়েন্টি এইট ডেজ মানে আঠাইশ দিন হাউ মেনি ডেজ

প্রশ্ন দেল্ফ তারা গল্ফ খেলছে কি খেলছে গল্ফ খেলছে আমরা কি দিয়ে যদি কি সাবজেক্ট আশা করি তোমরা ডবল ইস কোয়েশ্চেন তোমাদের দশটাই হয়েছে বা কার হলো দশটার ভিতরে একটু জানিয়ে দাও কোথায় ভুল গেল সেটা তুমি মিলিয়ে নাও আশা করি তোমার পর্যায়ের ভুল হবে না আচ্ছা এরপর নাম্বার নাম্বার চলে আমরা একটু আগে যে ভার্ভুলো করেছি এটা হচ্ছে বি যুক্ত আই মিন ভার্ভযুক্ত রজার যুক্ত বাক্য থাকি আমরা অ্যামিচার বাজার দিয়ে করেছি এ পর্যায়ে আমরা যে সূত্রটি করবো সেটা হচ্ছে তোমার হ্যাভ যুক্ত আই মিন হ্যাভ হ্যাস হ্যাড যুক্ত বাক্যে আমরা কিভাবে পরিবর্তন করবো যেমন সে একই কথা একই শত্রু সেটা হচ্ছে যেমন দেখো আই হ্যাভ ইটন রাইস আমি ভাত খেয়েছি এই ব্যাপক অক্সলিভারকে হ্যাপ তো প্রশ্ন করো কী খেয়েছি উত্তর রাইস খেয়েছি তুমি কী দিয়ে প্রশ্ন করো আমরা প্রথমে ডবলুস কোয়েশ্চেন দেব ফোয়াট অক্জোলিভার হ্যাপ তারপরে তোমার সাবজেক্ট হচ্ছে আই থেকে ইউ বাকি অংশ ইটেন তারপর প্রশ্ন করতে ছেন কত সহজ দেখো ব্যাপারটা টিকটিক বলছে হ্যাঁ সহজ টিক টিক ঠিক আচ্ছা তো আসলেই সহজ হি হ্যাজ ভিজিটেড ইন্ডিয়া সে ভারত ভ্রমণ করেছে প্রশ্ন করো কোথায় ভ্রমণ করেছে বা কি কোন দেশ ভ্রমণ করেছে তাও বলতে বলো তো প্রথমে ডব্লিউ এস কোশ্চেন আনবো হচ্ছে ফায়ার অক্সিলারি ফার হ্যাজ সাবজেক্ট হচ্ছে হি বাকি অংশ ভিজিটেড প্রশ্ন মতো চেন শ্রীনগর বলেছে যে হ্যা দে হ্যাড বিন প্লেইং ফর থ্রি আওয়ার্স তারা তিন ঘন্টা সময় ধরে খেলছে প্রশ্ন করো কতক্ষণ উত্তর তিন ঘন্টা ধরে তাহলে তিন ঘন্টা ধরে কতক্ষণ কতক্ষণ ইংরেজি হাওলা ফর হ্যাড সাবজেক্ট হচ্ছে বাক্যাংশ বিন প্লেন হয়ে গেল সুপ্রি পরীপ্রেক্ষিতে আবার সেই তোমার একটু কষ্ট করবো তোমাকে দিয়ে সেটা হচ্ছে দশটি প্রশ্ন তুমি এখন সমাধান করবে আমার সাথে সাথে তুমি আগে পজ দাও ভিডিওটি ভিডিওটি পজ দিয়ে তুমি এই দশটি প্রশ্ন তুমি সমাধান করো সমাধান করে আমার সাথে উত্তরগুলো মিলিয়ে নাও আশা করি তুমি পজ দিয়েছো এবার উত্তরগুলো মিলিয়া না প্রথম বাক্যটিতে বলেছে হি হ্যাস ট্রাভেলড ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান সে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে প্রশ্ন করতে পারো কোথায় ভ্রমণ করেছে তাহলে উত্তরটি আসবে পাকিস্তান এবং ভারতে ভ্রমণ করেছে তাহলে আমি প্রথমে হায়ার দিয়ে কোশ্চেনটা করি প্রথমে ডব্লেক্স কোয়েশন আসবে হয়ার আসবে হ্যাস সাবজেক্ট আসবে হি বাকি অংশ ট্রাফেল্ড প্রশ্ন আই হ্যাভ বিন আউট অফ দ্য কান্ট্রি আমি দেশের বাইরে রয়েছি ফর টু ইয়ার্স দুই বছর ধরে প্রশ্ন করো কতক্ষণ উত্তর ফর টু ইয়ার্স তাহলে প্রথমে ডবল কোশ্চেন আসবে কতক্ষণ কতক্ষণ মনে হচ্ছে হাউ লং অক্জেল হ্যাব সাবজেক্ট হচ্ছে আই আই থেকে ইউ বাকি অংশ আউট অফ দ্য কান্ট্রি অসুমত চিন্ন প্রশ্ন প্রশ্নটা রয়েছে ইট হাজ বিন রেয়ারিং সেন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রশ্ন করো কতক্ষণ বৃষ্টি হচ্ছে উত্তর হচ্ছে সেন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাহলে প্রথমে ডব্লিউস কোশ্চেন আসবে তোমার হাউ লং কতক্ষণ হ্যাস সাবজেক্ট হচ্ছে ইট বিন রেনিং আই হ্যাভ বিন ওয়েটিং ফর হেয়ার ফর থ্রি থ্রি আওয়ার্স আমি এখানে তিন ঘন্টার সময় ধরে অপেক্ষা করছি প্রশ্ন করো কতক্ষণ অপেক্ষা করছি ফর থ্রি আওয়ার্স তিন ঘন্টা ধরে অপেক্ষা করছি তাহলে প্রথমে ডব্লুস কোশ্চেন আসবে কতক্ষণ কতক্ষণ ইউজ হচ্ছে হাউ লং তারপরে বাকি অংশ হ্যাপ সাবজেক্ট হচ্ছে আই থেকে ইউ বাকি অংশ গ্রিন ওয়েটিং হেয়ার এখানে অপেক্ষা করছি আই হ্যাভ কাম ফ্রম কোটালিপাড়া আমি কোটালিপাড়া থেকে এসেছি প্রশ্ন করো কোথা থেকে এসেছি উত্তরটা আসবে পোটালিপাড়া তাহলে প্রথমে ডব্লুস কোশ্চেন আসবে কোথায় কোথায় কোথা থেকে তাহলে ফায়ার আচ্ছা অব্দ আসবে হ্যাপ সাবজেক্ট আসবে ইউ বাকি অংশ কনফর্ম আচ্ছা আই হ্যাভ নট সে উইক আমি তাকে এক সপ্তাহ ধরে দেখছি না প্রশ্ন কতক্ষণ দেখছি না উত্তর এক সপ্তাহ ধরে ফর এ উইক আমরা ফর এ উইক কথাটি বাঁধব প্রথমে ডবলু এস কোয়েশ্চেন আসবে কতক্ষণ মানে হাউ লং হ্যাপ সাবজেক্ট আসছে আই থেকে ইউ বাকি অংশ নট sinhen prashno oduchhen ho i have been waiting here for half an hour ami khane derghonto dhore opekkha u waiting here he has caught. Uh, he has bought a new car নতুন গাড়ি কিনেছে প্রশ্ন করো

কতক্ষণ মানে বৃষ্টি হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ বা এই ধারাবাহিক ক্লাসগুলো আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে তোমরা অনেকে সংগ্রহ করে নিয়েছো যারা এখনো নাও নেই তোমরা এই সাজেশনসটি দ্রুতই অর্ডার করে ফেলতে পারো তোমরা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী যারা মোটা বই পড়তে চাও না শর্ট সাজেশনস ভিত্তিক একটি বই পড়তে চাও তোমরা এই সাজেশনসটি অবশ্যই অর্ডার করে ফেলতে পারো এবং এটা সংগ্রহ করতে পারো দুই হাজার শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে ছাব্বিশ সালে যাদের পরীক্ষা হতে যাচ্ছে তোমাদের জন্য এই সাজেশনসটি থেকে প্রতি বছরই পরীক্ষা কমন বাধে গত বছর তার আগের বছর কমন বেঁধে ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় এবং যারা সাত কলেজের শিক্ষার্থী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তোমাদের সবারই সিলেবাস এক এবং যারা হচ্ছে তোমার সাত কলেজের আছো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে ফলো করতে হয় কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেই পরীক্ষা প্রশ্ন এসে থাকে এনিওয়ে আমি তোমরা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তোমরা এই যে নম্বরটা দেখতে পাচ্ছ জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম করে ফেলতে পারো তোমরা অনেকে জানতে চেয়েছো স্যার সাজেশনসটির প্রাইস কত আমাদের সাজেশনটির প্রাইসটা হচ্ছে তোমার চারশত টাকা কুরিয়ার চার্জ ফ্রি তোমার কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না যারা হোম ডেলিভারি করে নিতে চাও অর্থাৎ বাসায় পৌঁছে দেওয়া হবে এভাবে নিতে চাও তারাও নিতে পারো কোনো অসুবিধা নেই আর যারা শুরু থেকে শুরু করতে চাও যে পড়ালেখাটা এলোমেলো আছে স্যার একটা অনলাইন ব্যাচের ব্যবস্থা করেন হ্যাঁ আমার অনলাইন ব্যাচ আছে অনেকগুলো ব্যাচ পড়াই সাধারণত আলহামদুলিল্লাহ প্রতি বছরই পড়াই তোমাদের অনলাইন লাইভ ব্যাচে যারা ভর্তি হতে চাও শুরু থেকে শুরু করতে চাও মাত্র পাঁচশত টাকা কোর্স ফি দিয়ে তুমি সেখানে তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারো নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও তোমরা এই যে নম্বরটা বলেছিলাম এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস করতে পারো আমাদের লাইভ ব্যাচের কোর্স পাঁচশত টাকা আর সাজেশনের মূল্য হচ্ছে চারশত টাকা যারা শুধু সাজেশন নিতে চাও সেটাও নিতে পারো যারা ব্যাচে ভর্তি হতে চাও সেটাও পারো যারা দুটোই নিতে চাও তাদের জন্য একটু ডিসকাউন্ট রয়েছে যারা তোমার হচ্ছে সাজেশন প্লাস ব্যাচে ভর্তি হতে চাও তোমাদের জন্য যেটা হয় যে সাজেশনস থেকে একশত টাকা এবং লাইভ ব্যাস থেকে একশত টাকা ডিসকাউন্ট অর্থাৎ দুইশত টাকা ডিসকাউন্ট দিয়ে তোমাদের মাত্র সাতশত টাকায় কোর্স প্লাস সাজেশনস আমি তোমাদেরকে দিচ্ছি কুরিয়ার চার্জ অবশ্যই ফ্রি তোমার পাঠাতে তোমার টাকা লাগবে না জাস্ট আমি কুরিয়ার চার্জ খরচ দিয়ে দেবো তো হচ্ছে তোমরা যারা হচ্ছে কোর্স প্লাস সাজেশন দুটোই মানে কোর্সে ভর্তি হতে চাও বা লাইভ ব্যাচে ভর্তি হতে চাও প্লাস সাজেশন নিতে চাও তারা মাত্র সাতশত টাকা দিয়ে এই দুটো প্যাকেজে মানে দুটো জিনিসই নিতে পারবে আর যারা শুধু সাজেশন নিতে চাও তাদের চারশত টাকা পে করতে হবে আর যারা শুধু লাইভ ব্যাচে ভর্তি হতে চাও তাদের পাঁচশত টাকা পে করতে হবে সু শিক্ষার্থীরা তোমরা তো সব কিছুই জানলে তোমাদের ক্লাসটি কেমন লাগলো একটু যদি কমেন্টে জানাও ভালো লাগবে যারা শেষ পর্যন্ত দেখেছ সকলকে ধন্যবাদ ক্লাসটিকে একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো মহানবুল আলমেন সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ